রাউজানে একটি রাধা গোবিন্দ মন্দির চুরির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময়ে রাউজান পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের গহিরা গ্রামের নতুন রাস্তার মাথা রাঙ্গামাটি সড়কের দক্ষিণ পাশে বাদল সরকারের বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় অজ্ঞাতনামাদের বিবাদী করে রাউজান থানায় লিখিত অভিযোগ দিয়েছেন শ্যামল কান্তি দে।
আমরা রাত্রে 2টার পরে শুইছি, শোয়ার পরে ঘুমাই গেলাম। ঘুমানোর পরে দেখতেছি যে এখন সকালে 7টার সময় উঠে দেখেছি গ্রিলের শাটার কাটা, দরজা ভাঙা অবস্থায়, সবগুলো এলোমেলো। তারপরে এরপরে এই দেখলাম, এটা আমাদের এই বিগ্রহের এই সোনাগুলা নাই, চেনগুলা নাই। তারপরে ওইটা ওই শাখা ছিল, ইয়া ছিল, এই সীতার এক শাখা ছিল দুইটা, দুইটা চেন ছিল, একটা ওই লকেট ছিল, তারপর দুটো কানের দুল ছিল, তারপরে এরপরে দিয়া আর ওই ঘট ছিল, তারপরে আপনার ওই ত্রিশূল ছিল, তারপরে শিবলিঙ্গ ছিল, তারপরে ওই গামলা ছিল স্টিলের, তারপরে আরো অন্যান্য এই ছিল, ওই কাঁসা, ঝুড়ি, তারপরে দিয়া এই আরো কিছু পরবর্তী কিছু বলা আমরা ওইখানে লিখতে পারি নাই। এইভাবে আর কি, এইভাবে থানার মধ্যে অভিযোগ দিলাম। অভিযোগ দেওয়ার পরে ওই স্যার আসলো, আইসে দেখলো, দেখার পরে এখন এগুলা এইভাবে আর কি, তারপরে আপনাকে এগুলো ইয়ে করলাম আর কি। আর কিছু বলা লাগবে?
অভিযোগপত্রে উল্লেখ করা হয়, শ্যামলকান্তি দে এর নিজস্ব রাধা গোবিন্দ মন্দিরের গ্রিলের আংটা কেটে মন্দিরের ভিতর অনধিকার প্রবেশ করে মন্দিরে থাকা 5 ভরি ওজনের আনুমানিক 8,50,000 টাকা মূল্যের 22 ক্যারেটের দুটি স্বর্ণের সীতাহার, 1 ভরি ওজনের 1,70,000 টাকা মূল্যের দুই জোড়া 22 ক্যারেটের স্বর্ণের কানের ঝুমকা, 1 ভরি ওজনের 1,70,000 টাকা মূল্যের দুটি স্বর্ণের চেন ও একটি স্বর্ণের লকেট, কষ্টি পাথরের একটি শিবলিঙ্গ, একটি ত্রিশূল, চারটি পিতলের সরই, চারটি পিতলের ঘট, একটি পিতলের কাঁসা, এক জোড়া পিতলের ঝুড়ি, একটি স্পিড ফ্যান, পাথরের লোকনাথের মূর্তি, বের, একটি বড় পিতলের গামলা চুরি হয়। তাছাড়া মন্দিরের ভিতরে থাকা অন্যান্য পূজার সামগ্রী তছনছ করে ফেলে যায়। এ বিষয়ে সুচিত্রা দে বলেন, আমাদের মন্দিরে পূজা করার মতো কোনো সামগ্রী রাখেনি।
কালকে রাত্রে এখানে ওই আমাদের গিরে তালা, তো তালার যে তালা ছিল, ওই গ্রিল কেটে চোর ঢুকছে। এখানে ঘট ছিল, মানে আমাদের কাঁস পিতল ছিল, লোকনাথের মূর্তি ছিল, শিবলিঙ্গ ছিল, তারপর এই যে এই রাধা গোবিন্দর গায়ে সীতাহার ছিল দুইটা, তারপরে কানের ঝুমকো ছিল দুই জোড়া, গুরুদেবের গলায় চেইন ছিল দুইটা, তারপর একটা গলার ইয়ে ছিল, লকেট ছিল, এগুলো সব নিয়ে গেছে।
সব মিলে কত ভরি হবে স্বর্ণালংকার?
সবগুলো মিলে 6 হতে 7 ভরি হবে।
কি চুরি হয়েছে এখানে?
এখানে কাঁসা, ঝুড়ি সব, মানে পিতলের এই থালা বাসন সব ছিল, ওগুলো সব নিয়ে গেছে।
ঘটনাটি কখন ঘটেছে?
ঘটনাটি আমরা রাত, বিয়ে থেকে এসে রাত 2টার পরে শুয়েছিলাম। এই সকালবেলা উঠে দেখছি যে মানে এগুলো খোলা, তালা ভাঙা, এরকম।
আপনারা থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, আমরা থানায় গেছে, এই ওখানে মানে অভিযোগ করছে, ওখান থেকে লাগছে এই কর্ম, মানে যে যারা ছিল ওরা এখানে আসছে, চার পাঁচজন আসছে, এসে দেখে গেছে।
আপনার নাম?
রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।